প্রসেসড ফুড বোঝার জন্য নলেজ দরকার, আলট্রা প্রসেসড ফুডের ক্ষতিকর দিক জানার জন্য নলেজ দরকার, কিভাবে মাইক্রোপ্লাস্টিক মানুষের সর্বনাশ করছে এটার জন্য নলেজ দরকার, কিভাবে বায়ু দূষণ মানুষের ক্ষতি করছে, কিভাবে বৃক্ষ নিধন, কিভাবে পরিবেশ নষ্ট, কিভাবে genetically modified fertilizer, chemical fertilizer, pesticide, কিভাবে ফার্মের ডিম, চাষের মুরগি, চাষের মাছ, চাষের গরু, চাষের ছাগল এগুলো কিভাবে ক্ষতি করছে, দীর্ঘমেয়াদী ওষুধ কিভাবে ক্ষতি করছে, হ্যাঁ, কেমিক্যাল লাগাচ্ছি মুখের মধ্যে, কেমিক্যাল সাবান দিচ্ছি, কেমিক্যাল শ্যাম্পু দিচ্ছি, কেমিক্যাল পেস্ট ব্যবহার করছি, হ্যাঁ, কেমিক্যাল পানির মধ্যে চুবাইতে আছি এবং আবার কেমিক্যাল খাইতেছি, এই যে সব কিছু যে আমাদের যে ক্ষতি, এটা বোঝার জন্যে কিন্তু নলেজ ছাড়া আপনি পারবেন না। তো যখন আপনার নলেজ হবে তখন আপনি এই ব্যাপারটায় অ্যাওয়ার হবেন, মানে সচেতন হবেন। আর সচেতন মানুষই একমাত্র শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারবে। অসচেতন মানেই হলো অজ্ঞ, মূর্খ, এই ধরনের কথা। অসচেতন মানে এই বিষয়ে সে গাফিল, এ বিষয়ে সে জানে না। তো না জানাটাও কিন্তু এক ধরনের গোনারে ভাই। অন্তত জীবনের মানে আপনার খাওয়া দাওয়া এটা ফান্ডামেন্টাল, যে আমার খাদ্য, আমার চিকিৎসা, অন্তত এই দুটো ফান্ডামেন্টাল নলেজ আপনার লাগবে, বুঝতে পারছেন? ভেরি ফান্ডামেন্টাল এই নলেজ লাগবে। আমরা সেই নলেজটাই দেওয়ার চেষ্টা করছি। আজকে হয়তো অনেক ভিন্ন কিছু কথা বলেছি, কিন্তু এমনি এই যে ইনসুলিন রেজিস্ট্যান্স কীভাবে হয় এগুলো নিয়ে আমাদের 2200 ভিডিও আছে, আপনারা কাইন্ডলি দেখবেন। হ্যাঁ, এক আলোচনা দিয়ে তো আর সারা জীবন চলবে না, অনেক রকম আলোচনাই হয়, আপনারা একটু কাইন্ডলি দেখবেন। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।